নানান নাটকীয়তা। এরপর কক্সবাজারের পেকুয়ার মধুখালীর ওপরে চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের বারোবাকিয়া রেঞ্জের আওতাধীন টইটং বিটের জব্দ করা বালু আদালতের নির্দেশেই প্রকৃতির সাথে মিশিয়ে দেওয়ার অভিযান দ্বিতীয় দফায় শুরু করল বন বিভাগ। শনিবার সকাল থেকে চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের সহকারী বন সংরক্ষক দেলোয়ার হোসেনের নেতৃত্বে শুরু হয় এ অভিযান। অভিযানে বারোবাকিয়া রেঞ্জ কর্মকর্তা হাবিবুল হক সহ বন বিভাগের তিন শতাধিক কর্মকর্তা ও কর্মচারী ছিলেন উপস্থিত।
এখানে বন ও প্রকৃতির সাথে বালুগুলো মিলিয়ে দিতে হবে এবং পর্যাপ্ত সংখ্যক বনজ চারা রোপণ করতে হবে। আমরা আদালতের সেই নির্দেশনা অনুসারে আজকে দ্বিতীয় দফায় আমরা বালু মেলানোর কাজ শুরু করছি। আমাদের এই বালু মেলানোর কাজ বন ও প্রকৃতির সাথে যতক্ষণ পর্যন্ত না মিলিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
এই বালি উত্তোলন কার্যক্রমের সাথে জড়িত ছিল, আমরা তাদের ব্যাপারে আমরা খোঁজখবর রেখেছি এবং তাদেরকে আমরা যদি খুঁজে পাই, খুঁজে পেলে তাদের ব্যাপারে আমরা ব্যবস্থা নেব।